ব্রাশ করছো? শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো ঘুম থেকে উঠেছি পাঁচটা দশ নাগাদ। উঠে মেয়ের জন্য খাবার বানালাম, মেয়েকে রেডি করলাম, করে দেখো মা মেয়ে বেরিয়ে পড়লাম। তো এখন যাচ্ছি অঙ্কিতাকে নিয়ে স্কুলে দিয়ে আসতে। তো
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেবাশ্রম।
ঘাটে এসে পড়লাম, আর অঙ্কিতাকে ঠাকুর তিলক পরিয়ে দিল। তো চলো এই খাই না পরে খাই, আমরা যাব।
ওই তো এসেছে, এখন টাইম হয়ে যেতে আসবে।
এখনও অনেকটা দেরি আছে, তার জন্য দেখো আমরা এই খ্যাটায় বসেছি। আর এখান থেকে দেখো জঙ্গলের ভিউটা কি সুন্দর লাগছে, তাই তো অঙ্কিতা? আর আর অঙ্কিতা বসে বসে এখন বিস্কুট খাচ্ছে। তো চলো জঙ্গলের ভিউটা তোমাদের দেখাই। ফাইনালি অঙ্কিতাকে ভ্যানে তুলে দিয়ে এই বাড়ির দিকে যাচ্ছি। টাইম হয়ে গেছে ছটা পঞ্চাশ হয়ে গেছে। তো চলো, আজকে সকালে বাসি কাজ করেছিলাম, করেই চলে এসেছিলাম। তো বাড়ি গিয়ে বাচ্চাদের পড়াতে বসবো, আর সাড়ে আটটার দিকে ভাত বসাবো। তো চলো সঙ্গে থাকো, গোটা দিনটা শেয়ার করবো। আর ওয়েদারটা দেখো বেশ ভালো, কখনো রৌদ্রবার হচ্ছে, কখনো আবার অন্ধকার হয়ে আসছে এরকম। তো খুব মিষ্টি একটা সকাল। আর আর আমাদের গ্রামের পরিবেশটা দেখো কত সুন্দর। তো তোমাদের কেমন লাগছে আমাদের গ্রামের রাস্তাঘাট, তো অবশ্যই জানাবে কিন্তু। খুব মুরগিগুলো খেতে দিয়ে দিলাম, আর মুরগির বাচ্চাগুলো দেখো বেশ বড় বড় হয়েছে কিন্তু। বাচ্চাদের পড়িয়ে ছুটি দিয়ে দিলাম, আর এখন দেখো যাচ্ছি চাল ধুতে। তো ভাতটা বসিয়ে দেবো।
যাচ্ছি দোকানে, টাকা নিয়ে দোকানে কিছু কিন ভাতটা বসিয়ে দোকানে গেছিলাম, দোকান থেকে একটা ডিম কিনে নিয়ে আসলাম। তো অঙ্কিতাকে একটা ডিম সেদ্ধ করে দেব। আর কি কি রান্না করছি দুপুরের জন্য চলো দেখাই। কেটে নিয়েছি উচ্ছে আলু, আর এদিকে দেখো ঢ্যাঁড়সটা জলে রেখে দিয়েছি। এদিকে দেখো পুকুর থেকে কই মাছ ধরা হয়েছিল, জ্যান্ত জ্যান্ত কই মাছ দেখতে পাচ্ছ, সবগুলোই কিন্তু জ্যান্ত। তো উচ্ছে আলু ভাজা করব, পটল ভাজা করব, অঙ্কিতার জন্য একটা ডিম করব, আর করব মানে ঢেঁড়স আলু আর কই মাছ। তো ভাতের ফ্যান ঝাড়লাম, আর এদিকে উচ্ছে আলু ভাজা চলছে। উচ্ছে আলু ভাজা মানে চাপিয়ে দিয়েই আমি চলে গেছিলাম মাছ কাটতে। তো বাইরে কাটছিলাম, তো ভাবছিলাম যে পুড়ে উঠছে কিনা তার ঠিক নেই, তো দেখলাম একদম লয়ে দিয়েছিলাম, তো তার জন্য সেরকম কিছু হয়। আর একটু যদি দেরি হয়ে যেত তাহলে একদম পুড়ে কড়াটড়া শেষ হয়ে যেত, তো একটুর জন্য বেঁচে গেলাম। আর এদিকে কই মাছগুলো দেখো লাফ দিচ্ছে, মানে কাটা হয়ে গেছে তবুও লাফালাফি করছে। এই দেখো কেটে নিয়েছি পাঁচ পিস মাছ, আর রান্না হবে ঢেঁড়স। তো ঢেঁড়স এখনো কাটা হয়নি, এদিকে ভাজা চলছে। তো একমাত্র বৃহস্পতিবার রবিবার আমি ঠিকঠাক রান্না করি, বাদ বাকি দিনে মানে নাকে মুখে রান্না করতে হয়। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে সবজি জোগাড় করছি, কাটছি, এদিকে রান্না করছি, এইভাবে। তো ঝটপট না করলে এদিকে অঙ্কিতা নিয়ে আসতে দেরি হয়ে যাবে, আর এদিকে তো নটা পর্যন্ত বাচ্চাদের ধারে বসে থাকতে হবে। তো অন্য অন্য দিন সাড়ে আটটার দিকে ভাতটা বসিয়ে দিয়ে আবার ওদের ধারে বসে পড়ি। তো সাড়ে আটটা বা আটটা চল্লিশ নাগাদ নটার দিকে ভাতটা হয়ে যায়। আজকে দিইনি, একবারে দুবেলার মতো রান্না করবো বলে। তো চলো ঝটপট রান্না করি আর শেয়ার করি, দেখতে থাকো। এদিকে উচ্ছে আলু ভেজে নিয়েছি, আর এখন ভাজছি পটল ভেজে নিচ্ছি এবার। আর এদিকে পটলের সঙ্গে একটু পেঁয়াজ দিয়েছি, আর এদিকে একটু লঙ্কা। তো বেশ ভালো লাগে আমার মানে পটল ভাজার সঙ্গে পেঁয়াজ লঙ্কা একটু। কই মাছগুলো ভেজে নিচ্ছি। তো কই মাছগুলো ভেজে নিচ্ছি। আর আজকে না একদম বাইরে অন্ধকার করে এসছে আর মেঘ ডাকছে। মাছটা তো ভাজা হয়ে গেছে, আর হাতে এখনো কুড়ি মিনিট সময় আছে। তো তার জন্য ভাবছি যে রান্না করে নিই, একবার রান্না করে নিয়ে ওকে নিয়ে আসি। তো না হলে বাড়ি এসে আবার রান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে। দেরি হয়ে গেলে তো ঘুম পড়তে চায় না, আর ঘুম না পড়লে আবার বিকেলে পড়তে যাবে না, এইরকম ব্যাপার। তো তার জন্য আমি রান্নাটা একবারে সেরে নিয়ে একবারে চলে যাই। তো চলো, আমার ঢেঁড়স আলু কষা হয়ে এসছে প্রায়, আর একটু কষে অ্যাড করব জল। অ্যাড করলাম জল, তরকারিটা আমার ফুটছে, অ্যাড করব ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর তরকারি হতে হতে আমি কতগুলো কাজ করলাম চলো দেখাই। এদিকে দেখো খাটটা তো মশারি টশারি টানানো ছিল, তো খাটটা গুছিয়ে নিলাম, এই দেখতে পাচ্ছ। আর এদিকে আলনাটাও গুছিয়ে নিলাম, এদিকে ঘর ঝাড় দিয়ে নিলাম।
বাইরে বারান্দাটাও ঝাড় দিয়ে নিলাম, আর আমিও রেডি হয়ে নিলাম। এবার তরকারিটা নামাবো, নামিয়ে চলে যাব। আর ওদিকে দেখো মেঘ ডাকছে, শুনতে পাচ্ছ? তো তরকারিটা আমার হয়ে গেছে, তো এবার জিরে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো একটু। রান্না কমপ্লিট হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। তো চলো এবার লাইটটা অফ করে চলে যাব। তালা দিয়ে যেতে হবে, বাড়িতে কেউ নেই। বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি অঙ্কিতাকে আনতে। তো এখন দেখো একটু রৌদ্র বেরিয়েছে আবার, আর ওদিকে আকাশে কিন্তু মেঘ ডাকছে। তো চলো অঙ্কিতাকে নিয়ে আসি। চলে আসলাম বাড়িতে। এদিকে দেখো অঙ্কিতা, আর আমি আজকেও ওপারে যেতে পারিনি, আমি খেয়াঘাটে গেছি, দেখি অঙ্কিতারা চলে আসছে, তো ওকে নিয়ে আসলাম। আর এখন দেখো আবার ওয়েদারটা ভালো হয়েছে, আর একটু আগে মেঘ ডাকছিল কিরকম, একদম মেঘ করে। অঙ্কিতা ভয় পাচ্ছিলিস? মেঘ ডাকছিল, ভয় পাচ্ছিলে না? খুব সহজ হয়ে গেছে।
আজকে একটা বন্ধুদের সঙ্গে, আমার একটা বোন আছে, ওর সঙ্গে বলতাম দেখ মেঘ কি আছে, ওর সঙ্গে বলতাম ও আমার সঙ্গে সেই যে বন্ধুটার ওই আমার সঙ্গে কথা বলতো না, চুল এরম ভাই জুটি গুলো আছে।
পাখিরালয় জয়া জয়ী
না, ওর নাম কি যেন?
চিনি না,
মা মা
মাম কি? ও গেট এখনো খুলিনি, তো এসেই বসে পড়েছি এখানে। তো অঙ্কিতা খোল দেখি কিরম পারিস খুলতে পারবি? ও বাবা, সে খুলে দিয়েছে। তো একটু বসবো, রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, আর বেশ হাওয়া লাগছে কিন্তু। আর
এই দেখো খোলা হয়ে গেছে।
তো সব কাজ তো কমপ্লিট হয়ে গেছে, তো এবার চলে যাব স্নান করতে। অঙ্কিতা টাইটা খুললে এদিকে। এইমাত্র বড় বলা যাচ্ছিল, তো অঙ্কিতা দাঁড় করালো, তো দুটো বরফ নিয়ে নিলাম। এদিকে আমি একটা আমের বরফ আর একটা সাদা বরফ, তো দুজন বাদাম আর বিস্কিট নাকি বললো।
বাদামের।
তো এখন বরফ খাই, খেয়ে দিয়ে স্নান করতে যাব। তো চলো। আগে না এই বরফের দাম ছিল এক টাকা করে আমরা যখন খেতাম, আর এখন এই বরফের দাম হয়েছে পাঁচ টাকা।
এক টাকা।
তারপরে দু টাকা, এক টাকা ছিল, তারপরে দু টাকা ছিল, তিন টাকা, এরকম আস্তে আস্তে এখন পাঁচ টাকা হয়ে গেছে। তো চলো বরফটা খেয়ে একবারে স্নান কর, টেস্টি।
টেস্টি বন্ধুরা, টেস্টি
তো বরফটা খাই, খেয়ে স্নান করে একবারে চলে আসবো।
ও মা, তোমার বরফটা ভালো না মনে হয়, আমার তো টেস্টি।
তো স্নান করে আসলাম, সঙ্গে মানে জামা কাপড় কাচলাম বেশ কিছুটা, তারপরে ঠাকুর পুজো দিয়ে দিলাম, দিয়ে এবার করব লাঞ্চ। তো লাঞ্চে কী রান্না হয়েছে দেখিয়ে দিয়েছি, তো চলো ফাইনাল লুকটা একবার দেখিয়ে খেতে বসে পড়ি।
লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন টাইম হলো তিনটে বেজে গেছে। তো উঠেছি দুটো পঁয়তাল্লিশ নাগাদ, তো ঘুম থেকে উঠলাম। আর অঙ্কিতা এখনও শুয়ে আছে। তো আমি রেডি হলাম, তো এবার ওকে নিয়ে চলে যাব। তো ওকে দিয়ে আসি, দিয়ে এসে কথা হচ্ছে, দেখতে থাকো। আর ওয়েদারটা দেখো, তিনটের সময় আকাশে না মেঘ ভরা। অঙ্কিতাকে নিয়ে এখন যাচ্ছি পড়তে। অঙ্কিতা কই? এই দেখো। তো চলো যাওয়া যাক, ফাঁকা রাস্তা, কেউ নেই। ভাবলাম একটু গল্প করতে করতে যাই। তো এখনো জল আসেনি, ভাগ্যিস কলসি নিয়ে আসিনি, নাহলে অনেকক্ষণ ওয়েট করতে হতো। আর আমি না আজকে ভিডিও এখনো এডিটিং করে উঠতে পারিনি। অঙ্কিতাকে দিয়ে আসলাম, আর আমি একটু চোখ মুখ ধুয়ে নিলাম, একটু জল খেয়ে নিলাম। তো খুব জল পিপাসা পেয়েছিল, দেখতে পাচ্ছ মুখটা মুছিয়েও নি এখনো। তো চলে এসেছি তেঁতুলতলা পর্যন্ত, আর মিষ্টি হাওয়া দিচ্ছে। তো এখন আবার দেখতে পাচ্ছ ওয়েদারটা একদম মেঘলা, আবার কিছু সময় পরে রৌদ্র বেরোচ্ছে। তো মেঘ রৌদ্র, আমার ব্যাগটা পড়ে গেল। দেখো আকাশে মেঘ কেমন, আর এইদিকে দেখো আমার ব্যাগ পড়ে গেছে। আকাশে না এখন মেঘ রৌদ্রের খেলা হচ্ছে, তো যারা কৃষক তাদের ভয় দেখানো হচ্ছে। তো আমাদের এখানে তো ধান তুলছে এখন, যাদের বাড়িতে গরু আছে না তারা মানে মেশিনে ধান ঝাড়াই করেনি, তারা এমনি হাতে কাটছে, তাদের বেশি সমস্যা, তাদের বেশি প্রবলেম হচ্ছে। তা বাড়িতে চলে আসলাম, আর একদম দেখো ছাদের উপরে বসে পড়েছি সৈন্য গাছের পাশে। আর বলতে বলতে বলাই হচ্ছিল না, তো আমাদের এখানে না অনেকে মেশিন গাড়িতে ধান ঝাড়াই, মানে একবারে ধান বের করে দিয়েছে, আর খড়গুলো সব কুচি কুচি হয়েছে। তো যাদের বাড়িতে গরু আছে তারা মানে হাতে ধান কাটছে, অনেকে ধানও পাকেনি, তারা তো মানে মাথায় হাত পড়ছে যেই মানে তাদের সঙ্গে খেলা হচ্ছে রৌদ্র আর মেঘের। কখনো একদম মেঘ করে তাদের মনটা একদম দুর্বল করে দিচ্ছে, আবার কখনো রৌদ্র দিচ্ছে, তখন তারা হাসছে, এরকম হচ্ছে। তো মেঘ রৌদ্রের খেলা হচ্ছে সারাটা দিন আজকে সকাল থেকে বিশেষ করে। আর দেখতে পাচ্ছ মাঠটা দেখায়, মাঠে না মানে ডাল তুলছে তো প্রচুর লোক, তাছাড়াও তারা ধান চাষ করেছিল, কিছু ধান উঠে গেছে। এই বৃষ্টি হলে না প্রচুর খাটনি বেড়ে যাবে, আর পরিশ্রমের ফলও ঠিকঠাক পাবে না। তো বৃষ্টি না হয় ভালো, তো হোক আর কদিন পরে। তো তার জন্য মেঘ রৌদ্রে খেলাটা হওয়া ভালো, বৃষ্টি না হওয়াটাই ভালো। তো বৃষ্টি হলে না প্রচুর খাটনি বেড়ে যাবে, তার সঙ্গে সঙ্গে মানে পরিশ্রম, এতদিনের যে পরিশ্রম করেছে তার ফলটাও ঠিকঠাক পাবে না। তো এখন আমি ভিডিও এডিটিং করি, তারপরে আবার আসছি। এই ধানগুলো সব গাড়িতে কেটেছে, তো কতটা করে দেখো।
তো কতটা করে বাদ দিয়েছে খড়, আর এটা হাতে কেটেছে দেখো এই সাইডে। তো এদিকে মনে হচ্ছে যে ধান কাটাই হয়নি। তো এখন টাইম হয়ে গেছে পাঁচটা বাইশ হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কলসি নিয়ে এখন যাচ্ছি, কলেজ যাচ্ছি। তো আর অঙ্কিতাকে ওর বাবা নিয়ে আসতে গেছে। আর এটা হলো আমাদের ভিতরের রাস্তা, তো আমাদের বাড়ি তো মেন রাস্তায়, আর এটা ভিতরের দিকে রাস্তা সরু ছোট। তো চলো এখন দেখি এখানটায় জল পড়ছে কিনা। জল নিতে নিতে জল বন্ধ হয়ে গেল, কলসিটা ভর্তিও হলো না। হাফ কলসি জল হয়েছে আর বন্ধ হয়ে গেছে। আর এই দেখো আমি এখানটা এখনো বসে আছি তো জলের অপেক্ষায়। তো হাফ কলসি জল নিয়ে যেতে তো সমস্যা, বাড়ির থেকে যেহেতু অনেকটা দূর চলে এসেছি।
খুব বিশাল হবে ফোন কোনো তোমার ফোনটা ফোনের ব্যবহার যদি ভালো করে না করো, ফোন।
রাতের ডিনার করলাম, করার পরেই কারেন্ট চলে গেছিলো। তো এক ঘন্টা পরে কারেন্ট আসলো। তো কোনো ঝড় না বৃষ্টি না, এমনি কারেন্ট চলে গেল আর এই আসলো। তো প্রচুর গরম ঘরের ভিতরে, তো ছাদ দেওয়া ঘর, একতলা ঘরে না প্রচুর গরম লাগে। ওপরে যদি আরেকটা রুম থাকতো তাহলে এতটা গরম হয়তো লাগতো না। তো ছাদটা ঠান্ডা হতে মিনিমাম বেজে যায় বারোটা, বারোটা সাড়ে বারোটার দিকে পুরো ঘরটা ঠান্ডা থাকে। তার আগে সন্ধ্যের থেকে ঘরের ভিতরে থাকা যায় না, এত গরম হয় ঘরে। তো তার জন্য বাইরে বাতাস খাচ্ছিলাম আর কারেন্ট আসলো, ঘরে ঢুকলাম, ওরা শুয়ে পড়েছে। আমি এখন ব্লগটা এন্ড করবো, তারপরে ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা ব্লগটা এখানেই এন্ড করছি। তো তোমাদের কেমন লেগেছে এই ভিডিওটি? যদি একটুখানি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমার এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট সবাইকে।